ছড়িয়ে দিলাম, বৃষ্টির সময় পাতা না খাওয়াই যায় না। এগুলো মনে হচ্ছে কেশুতি পাতার মতো।
যেহেতু তিতো, ওর জন্য আগে ওষুধটা তা ঘোল বানিয়ে দিয়েছে আইসক্রিমকে। তো সুপ্রভাত বন্ধুরা, সকালে সূর্যের আলোর মতো আর তোমাদের দিনগুলো যেন খুব ভালো কাটে।
এগুলো এখন পুঁতবো বলে এসেছি, জানি না হবে কি না, তবে এসেছি, যদি হয়। এই যে বীজ, আর এই কটা আছে, তাই আমি গাছের গোড়ায় দিয়ে দিই যদি হয়। আর এখানে না এইগুলো মনে হচ্ছে কেশুতি পাতার মতো পাতাগুলো, তাই না? এই যেগুলো।
এদিকে দেখো গাছটা একটু দেখো কি সুন্দর ফুলগুলো এখন টাটকা হয়ে রয়েছে। এখনও বেলা প্রায় সাড়ে দশটার মতো বাজে, কিন্তু অন্য সময় ফুলগুলো একদম নেতিয়ে যায় রোদের তেজে। ওই জন্য ফুল টুল আনতে গেলাম, আর ফুল টুল নিয়ে এসে একটু নিচে আসলাম। মেয়েকে আজকে একটু দুধ রুটি করে দেবো। আর দেখো ওর জন্য দুধটাকে একটু ফুটিয়ে, আর ওর মানে এই রুটিটা একটু যদি ফুটিয়ে দেওয়া হয় ভালো হয়। আর আমি এখানে দেখো রুটির সাথে আমি একটু ঘি দিয়ে চিনি দিয়ে যে রুটিটা খায় না, সেই রুটিটা অনেক দিন অনেক বছর পর খাচ্ছি। কারণ মা যখন আমাদের স্কুলে পাঠাতো তখন তাড়াতাড়ি করে করে দিত আর আমরা এইভাবে খেতাম, সেটাই মনে পড়ে গেল। আর আমি না ঘিটা সত্যি অনেকটা বেশি নিয়ে নিয়েছি, আমি সত্যি বুঝতে পারিনি যে এরকম হয়ে যাবে। একটা রুটিতে আন্দাজে ঘি অনেক অনেক বেশি। গিয়ে পাশের বাড়ি ফিরে তাকাচ্ছি, কারণ ওদের বাড়ির লোকনাথ পুজো, তো সেটাই বাসন কোসন ধুচ্ছিলো, তো সেটাই দেখছিলাম আর কি।
আজকে তো ভোটের দিন, তো সেরকম কোনো কাজ নেই, তো আমার নিয়ে যাচ্ছি যে ভোট দিতে, আর আমি বেলার দিকে যাবো। এই জন্য ওকে এখন খাওয়া দাওয়া করিয়ে এখন ঘর ফর মুছবো, ঘরটা মুছে তারপর স্নান টান করে তারপর আমি ফাঁকায় ফাঁকায় যাবো আর কি, তাই না?
আর এদিকে মেয়েকে খাইয়ে দাইয়ে বসেছি যে মাথায় তেল দিতে। আর অনেক দিন পর, কারণ সবসময় না শ্যাম্পু করার আগে দিতে পারি না। আর না আমার মা যখন আমি বিয়ের আগে আমার মা সবসময় এরকম করে দিত, চুলটা টেনে বসাতো না, আগে তেল ভালো করে দিবি তারপর তেল জলে মাথা ঠান্ডা থাকে। তো সেটাই বারবার সবসময় মনে পড়ে যায়, আর এটাই নিয়ম, তো কি করা যাবে আর। এরপর বিছানা টিছানা তুলে দিলাম। আর সংসারে যখনই কোনো টুকটাক কাজ করি না, সবসময় মনে হয় যে হ্যাঁ মা তো আগে এটা বলতো, মা তো ওটা বলতো, সেটাই আর কি মনে পড়ে যায় সবসময় পড়ে, হয়তো সবারই পড়ে। এদিকে আমি এখন চাল মানে ঢালতে বসেছি, আর আমার এই চাল ঢালা কাজটা ভীষণ ভালো লাগে। আর তার আগে এই দড়ি খোলে, এই দড়িটা যে খোলে না, যে ব্লেড দিয়ে এক টানে যে খোলে, ওটা আমার বেশি ভালো লাগে। আর চাল ঢালতে আমার সত্যিই ভালো লাগে, কারণ আমি কারণ আগে যেহেতু মার সাথে চাল ঢালতাম, তো সেই অভ্যেসটাই রয়ে গেছে। তো আমাকে ওই শাশুড়ি মা অত না করে না। আর যেহেতু আজকে ভোটের দিন, বরের তো দোকানপাট নেই, এই জন্য ওকে বললো বললো যে আমি একটু দুধ খেয়ে যাবো, তো ওর জন্য একটু দুধ আর সঙ্গে হলুদ দিলাম, কারণ হলুদে ইমিউনিটি পাওয়ার থাকে। আর এদিকে দেখো না মাংস রান্না হচ্ছে, আজকে ভোটের দিন, সো ছুটির দিন, তো এখানে মাংস হচ্ছে। আর মেয়ের জন্য মেটে রান্না করছি। দেখো না গরম মশলা যদি ছিটকে চলে যাবে অনেকটা দূরে দিলাম, আর অলমোস্ট মেটেটা করছি। আর এদিকে তারপর সেই ফাঁকে ঘরের কাজগুলো সেরে নিলাম। আর দেখো আজকে অলরেডি মানে অনেক লেট হয়ে গেছে, কারণ আমরা ঘুম থেকে উঠেছি প্রায় অনেক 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 দেরিতে। আর এই দেখো অলমোস্ট সে আবার শেষে প্রায় মানে দুটো বাজতে যায়, এখন মাংসটা রান্না কমপ্লিট হলো। আর আমাদের মাংস মানে বাড়ি বেশিরভাগ রান্না সবসময় আমার শাশুড়ি শ্বশুর বা শাশুড়ি করে, আর এই মাংসটা অবভিয়াসলি বাবুই করেছে।
সো এখন আড়াইটে বাজে, এখন স্নান করে আসলাম। অ্যাকচুয়ালি দুটো দিন দেরি করে ঘুম থেকে উঠেছি, আড়াইটে বাজে এখন। তো দেখো দুটো বত্রিশ, দুটো বত্রিশ, এখনো মেয়েটাকে খাওয়াইনি। তো এখন আগে খাওয়াবো, তারপর আগে চুল ফুল আঁচড়ে সেজে টেজে করবো, কারণ এই সময় আমাদেরও খাওয়া হয়ে যায়, কিন্তু এখন কিছুই হয়নি। এখন ঘুরছে, লাফাচ্ছে।
বাবা এ নাও। দাঁড়াও।
কিন্তু বাসন বড় বড় একশো বাটন খেয়ে নিয়েছি।
তাই আমাকে না বলে?
হ্যাঁ। না।
আসো, এ নাও বাবা, ওষুধটা গলে গেছে নে। ঠিক আছে ধরো। এখন ও এখন আইসক্রিম মিক্সিং করছে, তাহলে আইসক্রিম মিক্সিং করে খেতে ভালো লাগে। তা ঘোল বানিয়ে দিয়েছে আইসক্রিম, দইয়ের ঘোল, এই যে যেগুলোকে গোলায় সেগুলোকে ঘোল বলে।
ঘর মানে কি? আর ঘর মানে কি? আমি ঠিক করবো,
আমি ওই খেয়ে দিয়ে উঠলাম,
আমি তো বলবো।
হুম আমি ওই খেয়ে দিয়ে উঠলাম, এখন একটু শোবো।
আমিও খেতে উঠলাম।
এখনো আইসক্রিম খাচ্ছে,
এবার আমি মিক্সি করে চার পিঠে বানিয়ে দিয়েছি।
আর এখন একটু শোবো, তারপর বিকেলবেলা একটু চুলটা শুকানোর জন্য ঘুরেছি, কারণ এই ভেজা চুল থাকলে না কেমন একটা আসছে, কেমন একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে, তার জন্য চুলটা শুকানোর জন্য রয়েছি।
আর দেখো কেমন। আর দেখ।
তো তারপর একটু রেস্ট ফেস্ট নিয়ে, আর এখন রেস্ট একটু এডিট করবো।
দেখাও।